সুধী মৎস্য চাষি ভাইরা, নতুন করে দেখাচ্ছি আপনাদের রাগ বাটা। প্রত্যেকটা বাটার পেটের কাছ দিয়ে লাল একটা দাগ আছে, একে বলে রাগ বাটা। এই সেই বাটা মাছ, প্রত্যেকটা পেটের কাছে লাল একটা দাগ আছে, ঠিক আছে? এটাকে বলে রাগ বাটা। এই রাগ বাটা নিতে চাইলে যোগাযোগ করুন মুন্নি মৎস্য খামারে। অবশ্যই আপনাদের হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনাদের দ্বার প্রান্তে পৌঁছায় দিব। দেখছেন মাছ ভাই, এইটাই হলো অরজিনাল সেই নদীর রাগ বাটা। এই বাটা সচরাচর মিলে না, আর সকলেও করে না ভাইজান। ভাইয়েরা যদি নেন তাহলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের দ্বার প্রান্তে পৌঁছায় দেব। দেখছেন, প্রত্যেকটা মাছের পেটের কাছে দাগ পাবেন। এই সেই রাগ বাটা। আমাদের যে বাটা আছে সেটা সাদা, একদম সিলভার কালারের, এটাও সিলভার কালারের, কিন্তু মাঝখান দিয়ে একটা লাল দাগ হবে, ঠিক আছে? প্রত্যেকটা মাছের লাল একটা দাগ আসবে, ওইটা হলো, ওকে বলে রাগ বাটা। ওই দাগটা দেখে চিনবেন এটা কি বাটা, ঠিক আছে? এই দেখেন, এই যে সেই বাটা। অবশ্যই ঠকবেন না, যে মাছ দিব অ্যাকুরেট মাছই দিব, ঠিক আছে? যেটা বলবো সেটাই হবে, সেটাই পাবেন দাদা ভাই। নেওয়ার হলে অর্ডার করুন, আপনাদের পৌঁছাই দিব। সচরাচর মিলবে না, বহু খুঁজেছি পাইনি, আজ মিলছে তো আপনাদের দেখালাম এই সেই রাগ বাটা। দেখছেন? এই মাছ চাইলে অবশ্যই আপনাদের দিতে পারবো, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।